গোলাপে অগণিত ফুল এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে কুড়ি দেখতে আমরা কারা না পছন্দ করি। গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং গাছে যদি আমাদেরকে প্রচুর পরিমাণে কুড়ি আনতে হয় এইভাবে, তাহলে শুধুমাত্র যে আমরা খাবার প্রয়োগ করব তা নয়, এই কুড়ি এবং গাছের স্বাভাবিক বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু আমাদের পরিবেশ বা ওয়েদার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গোলাপ গাছে যদি আমরা বেশি পরিমাণ খাবার প্রয়োগ নাও করি, যদি ওয়েদার খুব ভালো থাকে এবং সেটা গাছের ক্ষেত্রে খুব সুইটেবল ওয়েদার হয়, তাহলে গাছ কিন্তু এমনি কিন্তু তার গ্রোথ ন্যাচারালি খুব ভালো করবে এবং তার সঙ্গে কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু এমনিতেই আসবে। অতিরিক্ত পরিমাণে কুয়াশা এবং ঠান্ডা কিন্তু এই গাছের জন্য মারণযোগ্য। এরকম ওয়েদার যদি আমাদের দিকে থাকে তাহলে কিন্তু এই গাছের কিন্তু আমরা এরকম নতুন ব্রাঞ্চ যেমন দেখতে পারবো না, তেমনই কিন্তু এই গাছের সম্পূর্ণভাবে গ্রোথ আটকে গিয়ে কিন্তু গাছের ডাইব্যাক হয়ে গাছকে কিন্তু সম্পূর্ণ শেষ করতে সেই ওয়েদার কিন্তু পুরোপুরিভাবে সক্ষম। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সমস্ত গোলাপ গাছগুলোতে যেমন গ্রোথ ভালো রয়েছে, তার সঙ্গে কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে, কারণ এখন যে ওয়েদারটা হয়ে আছে সেই ওয়েদার কিন্তু এই গাছেদের জন্য কিন্তু একদম সুইটেবল ওয়েদার। কিন্তু মাঝখানে যে ঠান্ডা এবং প্রচুর পরিমাণে কুয়াশা ছিল সেই ওয়েদারে কিন্তু আমার একটি গাছ, এই দেখতে পাচ্ছ, একটি গাছের গ্রোথ কিন্তু একদমই হয়নি এবং সেই গাছে কিন্তু কোনোভাবেই কিন্তু এখন পর্যন্ত নতুন ব্রাঞ্চেস আসা শুরু হয়নি। তো এই গাছটাকে ঠিক করার জন্য এবং আগামী মাসগুলোতে যেমন মার্চ মাস, এপ্রিল মাস, এগুলোতে যদি গাছে আমরা সামান্য পরিমাণও ফুল পেতে চাই, তাহলে এখন দাঁড়িয়ে আমরা এই গাছটিকে কোন ধরনের পরিচর্যা করব এবং কী ধরনের খাবার প্রয়োগ করলে পরে আমরা এই গাছের গ্রোথ কিন্তু আমাদের এই বাকি বন্ধু গাছগুলোর মতনই কিন্তু আনতে পারবো এবং বাকি গাছে যেরকম গ্রোথ রয়েছে, নতুন ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে, কুড়ি আসছে, সেরকম কিন্তু যাতে আমরাও এই গাছের মধ্যে আগামী দিনে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ এবং ফুল আনতে পারি। কি করলে পরে আমরা এই গাছের স্বাভাবিক বৃদ্ধি ফেরাতে পারবো, গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে পারবো এবং তার সঙ্গে গাছ কিন্তু প্রচুর পরিমাণে হেলদি থাকবে, তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম কাজ যেটা আমরা করব, এখানে কিন্তু অনেক ব্রাঞ্চেসে কিন্তু পাতা হলুদ হতে শুরু করেছে এবং ডাল কিন্তু মরতে শুরু করেছে। যেমন দেখতে পাচ্ছ আমি হাতে নিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছ পাতাগুলো কিন্তু এইভাবে হলুদ হয়ে সম্পূর্ণ পরিমাণে ঝরে যাচ্ছে। তো প্রচুর পরিমাণে যদি এখন এই গাছের পাতা হলুদ হতে শুরু করে, তো সবার প্রথমে আমাদেরকে পাতাগুলোকে ঝরিয়ে নিতে হবে এবং দ্বিতীয় যে কাজটা করতে হবে, এই গাছের মধ্যে যে সমস্ত ডালগুলো আমাদের এইভাবে দেখো, এই দেখো আমি এখান থেকে ছুটিয়ে দেখাচ্ছি, এই দেখো এই ডালগুলো দেখো ডাইব্যাক হয়ে সম্পূর্ণ পরিমাণে মরে গেছে। তো এইভাবে যে সমস্ত ডালগুলো মরে গেছে এবং গাছের যে সমস্ত ডগা বা পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেগুলোকে সর্বপ্রথম আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে এবং গাছটাকে সম্পূর্ণভাবে আমাদেরকে পরিষ্কার করে রেডি করে নিতে হবে পরবর্তী পরিচর্যাগুলো শুরু করার জন্য। দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে কিন্তু আমরা বেশিক্ষণ ধরে যদি মাটিটাকে একভাবে রেখে দিই তাহলে কিন্তু মাটির মধ্যে প্রচুর পরিমাণে দলা বেঁধে যায় এবং এই দলা বেঁধে যাওয়ার জন্য কিন্তু মাটির মধ্যে ভালো পরিমাণে অক্সিজেন সঞ্চালন হয় না এবং অক্সিজেন সঞ্চালন না হওয়ার জন্য কিন্তু আমাদের শেকড়ের গ্রোথ সম্পূর্ণভাবে কিন্তু আটকে যায়। তো দ্বিতীয় কাজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অন্তত 10 থেকে 12 দিন অন্তর অন্তর একবার করে কিন্তু যারা মাটিতে গোলাপ করেছো বা যারা মিডিয়াতে সয়েল মিডিয়ার মধ্যে গোলাপ করার চেষ্টা করছো, তারা কিন্তু এইভাবে কিন্তু মাটিটাকে আমাদের সমস্ত গাছে, শুধু আমাদের এই গোলাপ গাছ নয়, বাগানের বিভিন্ন গাছের মাটি কিন্তু আমরা সপ্তাহে একবার করে যদি এইভাবে খুঁচিয়ে নিই তাহলে কিন্তু শেকড়ের বৃদ্ধি খুব ভালো হয় এবং তার সঙ্গে কিন্তু মাটি একদম কিন্তু ভুরভরে এবং তার সঙ্গে কিন্তু উর্বর থাকে। এবার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে এই গাছের যদি আমাদেরকে এখন বৃদ্ধি আনতে হয় এবং তার সঙ্গে গাছের যদি নতুন নতুন ব্রাঞ্চেস আনতে হয়, যেমন কিন্তু আমি তোমাদেরকে যদি ক্লোজ থেকে দেখাই এবং ক্লোজ শট নিয়ে দেখাই, দেখতে পাবে? এই দেখো, আমি যদি ক্লোজ শট দেখাই, দেখো এই গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেসের কিন্তু দেখা আমি পাচ্ছি এবং আগামী দিনে কিন্তু এই ব্রাঞ্চেসগুলোই কিন্তু নতুন নতুন ডগাতে পরিণত হবে। দেখো গাছে কিন্তু অসংখ্য সংখ্যায় কিন্তু নতুন গ্রোথ কিন্তু আসতে শুরু করেছে, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে দেখো নতুন গ্রোথ কিন্তু আসতে শুরু করেছে। তো এই সময় দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু এখন টবের মাটির মধ্যে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে নিচেও যদি আমি দেখাই, দেখো এখান থেকেও কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস বেরোনো শুরু হয়েছে গ্রাফটেড পোর্শন থেকে। তো আমাদেরকে যদি এই বৃদ্ধিটাকে ব্যাহত না করে যদি স্বাভাবিক রাখতে হয় তাহলে এখন আমাদেরকে কোন ধরনের খাবার প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব, কোন রেশিওতে প্রয়োগ করব, সমস্ত কিছু চলো এক এক করে আমরা জেনে নিই। গাছে খাবার প্রয়োগ করার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই টবের সাইড বরাবর কিছুটা মাটি কিন্তু আমাদেরকে এইভাবে কিন্তু তুলে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাত্রের মধ্যে কিন্তু আমি কিছু খাবার নিয়ে নিয়েছি, কারণ গোলাপ গাছে যদি স্বাভাবিক বৃদ্ধি করতে হয় তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র একটা স্পেসিফিক খাবারকে প্রয়োগ করলে চলবে না। এখানে আমি যেটা করব সেটা কিন্তু একটা মিক্স খাবার বানিয়ে নিব এবং এই মিক্স খাবারটা কিন্তু ভীষণভাবে সক্ষম একটা গাছকে পুনরায় বৃদ্ধি করাতে এবং তার সঙ্গে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে। তো এখানে কী কী উপাদান আমি নিয়েছি, আমি কিন্তু এই একটা টবের হিসাবে, যেহেতু এটা আমার একটা 15 ইঞ্চি টব, সেহেতু কিন্তু এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ করে খাবারগুলো নিয়েছি। এইখানে যতগুলো তোমরা দেখতে পাচ্ছ উপাদানগুলো, সেগুলো কিন্তু আমি এক চা চামচ করে নিয়েছি, এই ছোট চামচের এক চামচ, এবং তার সঙ্গে কিন্তু আমি এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। কারণ আমাদের এই যে গাছটা আছে, এই গাছের যে ডাইব্যাকের প্রবলেমটা হচ্ছে বা ডাল মরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা বা গাছের কাণ্ডগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেটা সম্পূর্ণ পরিমাণে কিন্তু ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজ। তো সেই ব্যাকটেরিয়াল ফাঙ্গাল ডিজিজের জন্য কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু গোলাপ গাছের মধ্যে বিভিন্ন ফাঙ্গিসাইড স্প্রে করে থাকি, কিন্তু তার সঙ্গে কিন্তু আমাদেরকে এই মাটিটাকেও শোধন করা দরকার। তাই এই খাবারের সঙ্গে কিন্তু আমি এখানে ফাঙ্গিসাইডের ব্যবহার করছি, তার সঙ্গে পটাশের ব্যবহার করছি, এখানে এপসম সল্ট আছে, এখানে ডিএপি আছে, সুপার ফসফেট, এবং গাছকে বৃদ্ধি করানোর জন্য নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের খোলের গুঁড়ো। তো আমাদেরকে কি করতে হবে এখন, এই সমস্ত খাবারটাকে মিক্স খাবারে পরিণত করতে হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কিন্তু মিক্স খাবারটা সম্পূর্ণ পরিমাণে তৈরি হয়ে গেছে। তো চলো এবার আমরা প্রয়োগ করে দেখাবো যে এই খাবারটা আমরা এরকম 15 ইঞ্চি যাদের বড় পাত্র আছে সেই পাত্রের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করব এবং কোন মাত্রাতে প্রয়োগ করা উচিত। তো বন্ধুরা, এই মিক্স খাবারটা আমরা যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে এই যে বড় টব দেখতে পাচ্ছ তোমরা 15 ইঞ্চির, এই টবের ক্ষেত্রে তোমরা ছোট চামচের কিন্তু 2 চামচ খাবার প্রয়োগ করবে। তো এখানে দেখলে আমি এক মুঠোর মতো খাবারটাকে প্রয়োগ করলাম। এই এক মুঠো খাবার মানেই মোটামুটি তোমার 2 চামচের সমান হয়ে যাবে। তো এই খাবারটাকে আমাদেরকে কিন্তু প্রয়োগ করতে হবে অন্তত 20 থেকে 25 দিন মিনিমাম গ্যাপ একটা দিয়ে, তারপরেই কিন্তু এই খাবারটাকে আমরা গাছের গোড়াতে প্রয়োগ করব এবং তার আগে কখনোই নয়। 25 দিনের মিনিমাম একটা গ্যাপ দেবো যাতে এই খাবারটা ভালোভাবে ডিকম্পোজ হতে পারে এবং সকালের সময় কিন্তু যখন সূর্যের আলো ভালো থাকবে সেই সময় কিন্তু এই গাছে খাবারটাকে আমরা এইভাবে প্রয়োগ করব। টবের মাটি 1 থেকে 2 ইঞ্চি তুলে নিয়ে তারপরে এই খাবারটাকে গোড়ার মধ্যে প্রয়োগ করব যাতে ডিকম্পোজ হয়ে সরাসরি এই খাবারটা শেকড়ের মাধ্যমে গাছ সংগ্রহ করতে পারে এবং নিজের বৃদ্ধিকে দ্বিগুণ হারে বৃদ্ধি করাতে পারে। তো আমাদের কিন্তু গাছের মধ্যে খাবার প্রয়োগ করা কমপ্লিট। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মাটিটা কিন্তু আমরা 1-2 ইঞ্চি তুলে নিয়েছিলাম সেই মাটিটা দিয়ে কিন্তু আমাদেরকে এই খাবারটাকে আবার সম্পূর্ণ পরিমাণে ঢেকে দিতে হবে, যাতে এই খাবারটা আগামী দিনে ডিকম্পোজ হয়ে আমাদের এই গাছের বৃদ্ধিকে দ্বিগুণ হারে বৃদ্ধি করাতে পারে এবং তার সঙ্গে যাতে আমরা আগামী দিনগুলোতে এই গাছের যাতে কোনো রকম সমস্যা না দেখি এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে যাতে এই ফুল বা কুড়ি আমরা এই গাছে আনতে পারি। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে মাটিটাকে আমরা তুলে নিয়েছিলাম সেই মাটিটাকে আমরা আবার এইভাবে দিয়ে গাছের মধ্যে পরিপূর্ণ করে দেব যাতে গাছ আবার পুনরায় নিজের গ্রোথকে ফিরিয়ে আনতে পারে। খাবার প্রয়োগ করার পর সেই খাবারটাকে যদি ডিকম্পোজ ভালোভাবে হতে দিতে হয় তাহলে কিন্তু অবশ্যই খাবার প্রয়োগ করার পর আমাদেরকে কিন্তু সেই গাছের মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে জল প্রয়োগ করতে হবে। এবং অবশ্যই আরেকটা জিনিসের খেয়াল রাখবে, যখন এই জল প্রয়োগ করছি তখন মনে পড়লো এই কথাটা যে আমরা যদি গোলাপ গাছে স্বাভাবিক পরিমাণে জল প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের মধ্যে ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজের আক্রমণ কম হবে। যদি ওভার ওয়াটারিং করি, কারণ ওভার ওয়াটারিংয়ের মানে হচ্ছে এই যে আমরা জলটা প্রয়োগ করলাম, যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে, এই জল যদি নিচ দিয়ে নিষ্কাশিত না হতে পারে, এই জল জমে কিন্তু এই গাছে ফাঙ্গাস লাগা কিন্তু 100-এ 100% কিন্তু একদম ঠিক। তাহলে আমাদেরকে কী করতে হবে, ওয়েল ড্রেনেজ একটা সয়েল তৈরি করতে হবে, স্বাভাবিক পরিমাণে জল প্রয়োগ করতে হবে এবং দেখতে হবে যাতে গাছের গোড়ায় জল দাঁড়িয়ে না থাকে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।